To the Bangladeshi bowlers to.
Mustafizur রহমানের কাটার বোঝাটা অনেক কঠিন। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে মুস্তাফিজুর রহমানকে প্রশংসায় ভাসিয়ে যা বলেছিলেন বিস্তারিত ভিডিওতে দেখুন। কোয়ালিফাই টিকে থাকতে হলে আজকের ম্যাচটি দিল্লি ক্যাপিটালসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একাধিক পরিবর্তনের সঙ্গে অধিনায়ক ফাফ ডুপ্লেসিস। তবে ম্যাচের মধ্যে মুস্তাফিজকে একটু অন্যভাবে ব্যবহার করতে পয়েন্ট অনুসরণ করেছে। পাওয়ার প্লের প্রথম দুই ওভারে রোহিত শর্মা এবং রিংটন বাইশ রান সংগ্রহ করে ফেলেছে। এ যেন ক্ষিপ্ত মুম্বাই, তবে যে বাপেরও বাপ আছে সেটা বুঝাই দিল মুস্তাফিজুর রহমান। তিন নম্বর ওভার বল করতে এসে ওই ওভারে দুই নম্বরে স্লোয়ার কাটার ভেলকিতে বোকা বনে গেল অভিজ্ঞ বিধ্বংসী ব্যাটসম্যান রোহিত শর্মা।
ম্যাচ শেষে তার বলের ধরন কেমন?
কেমন ছিল, কিভাবে আউট হয়েছিল বিস্তারিত উপস্থাপক প্রশ্নে জানিয়েছেন। রোহিত শর্মা বলেছেন, মুস্তাফিজের কাটার গুগলির মতো, যেটা একজন ভালো ব্যাটসম্যানের অনুমান করার অনেক কঠিন হয়ে যায়। আমি দেখতেছি বল লাইনে, ব্যাট সঠিক পজিশনে টেনেছি, কিন্তু আউটসাইড এজ লেগেছে এবং আমাকে ফিরে যেতে হয়েছে। তো দর্শক, মুস্তাফিজুর রহমানের এমন কাটার ভেলকি আপনাদের কাছে কেমন হয়েছে জানিয়ে দিবেন আপনার মতামতটি। ধন্যবাদ।